আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে ম্যাকারনি রান্নার রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, এগুলো আর কি মার্কেটে পাওয়া যায় প্যাকেটের মতো। আর নিয়ে নিয়েছি ম্যাকারনি। তো এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে আমি পানি দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব মটরশুঁটিগুলো আর দিয়ে দিব ম্যাকারনিগুলো। এবার আমি হালকা নেড়ে চেড়ে দিব। এবার দিয়ে দিব কিছুটা লবণ। লবণটা দিয়ে আমি ঢেকে দিব। আমি এটাকে কিছুক্ষণের জন্য সিদ্ধ করব। তো আমি পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে ম্যাকারনিগুলো সিদ্ধ হয়ে গেছে, মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব, দিয়ে আমি এগুলা পানি থেকে ছেঁকে নেব। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে আমি এখানে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। আমি পেঁয়াজটাকে ভেজে নিব। তো এবার আমি এখানে দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব টমেটো। টমেটোগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া আধা চামচ, দিয়ে দিব গোলমরিচের গুঁড়া আধা চামচ, দিয়ে দিব পরিমাণ মতন লবণ, আর দিব জিরার গুঁড়া এক চামচ। এবার আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব।
আমি দুই মিনিটের মতন মশলাটা এভাবে কষিয়ে নেব টমেটোর সাথে। তো দুই মিনিট পর আমি এখানে দিয়ে দেব ডিম। আমি তিনটা ডিম নিয়েছি। ডিমটা দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে দেব। আমি একদম ভাজা ভাজা করব না, এরকম মাখা মাখা হলে আমি এর ভিতরে গুলো দিয়ে দিব। এতে করে খুব সুন্দরভাবে মিশে যাবে ম্যাকারনিগুলো, খুব সুন্দরভাবে ডিমের সাথে মিশে যাবে। এবার আমি নেড়ে চেড়ে দেব, ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এবার আমি দুটার মতন কাঁচামরিচ ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। হালকা কালারের জন্য আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া ছিটিয়ে দিয়েছি। এখানে বেশি হলুদের গুঁড়া দেওয়া যাবে না, এতে করে অনেকটাই কালার হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। সামান্য পরিমাণে দিলেই হবে, এতে করে অনেকটা কালার হয়ে যাবে। তো দেখুন কতটা কালার হয়ে গেছে, আমি কিন্তু সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। এটা যার যার ইচ্ছা, যে পছন্দ করেন সে দিবেন, আর যে পছন্দ করে না সে দিবেন না। তো আমি হালকা কালারের জন্য দিয়েছি। এবার আমি চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ম্যাকারনিটাকে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার ম্যাকারনি একদম সহজ পদ্ধতিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।